কোনো একটা ছেলে বাগানে হয়তো আম পাড়ছিল, যার কারণে হয়তো তার সাথে কোনো বচসা বাজে এবং বাঁধার পরে তার ছেলেটা নাকি মারা গেছে। এখন সবার কাছে বলছে একটাই বলতো যে নাকি বাগান মালিক মেরেছে, তার জন্যই বাগান মালিকের এসে যে আমের কুড়ে ছিল এটাই ধরিয়ে দিচ্ছে, এটাই ঘটনা।
বাগান মালিক কে? বাগান মালিকের নাম?
হ্যাঁ, ফুরাত মণ্ডল।
নাম কি জানেন? পুরাত মালিক কি ওই কি মালিক বাগানের, নাকি লিজ নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাগানের মালিক বলে নিজস্ব গাছ।